শহরের কোলাহল ছেড়ে আজ আবার ফিরে এলাম আমার গ্রামে। আজকের গন্তব্য সে আমাদের মার্শালে স্নান করব, আর হ্যাঁ kul makha খাবো। তো নতুন এক রবিবার, আর আজকে আর একটা গল্প নিয়ে শুরু হচ্ছে নতুন এক গল্প। আর আজকের গল্পটা আমাদের গ্রাম।
লবণটা কেমন,
যারা আমার এই ব্লগটা দেখছেন তাদের উপর আমার একটা কাজ রইল, সেটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে গ্রামের কবিতা বা গল্প আপনারা কিন্তু প্লিজ কমেন্টে কিন্তু লিখে পাঠাবেন। আমি কিন্তু নেক্সট কোনো ভিডিওতে আপনার সেই গল্প বা কবিতা কিন্তু তুলে ধরবো।
লবণটা কেমন একদম
খুব সুন্দর।
ঝাল ঝাল একদম কাড়াক একদম। কুল খেয়ে চান করবো। ফিজিক্যাল আমরা চান করতে আসছি একটু রবিবারের দিন, একটু নতুন কিছু না করলে হয়, এমনিতে সময় থাকে না। তো আমরা যে সময় বার করলাম, ভাবলাম যে কুল নেওয়া যাক, কুল নিয়ে চান করবো, খাওয়া যায়, আলাদা মজা। আর মার্শালে চান করা যা মজা, আর কি বলবো, যারা যারা চান করেছো মার্শালে তারা বুঝতে পারবে কি মজা। আজ রবিবার, আর রবিবার দিন কিন্তু আমরা একটু রিল্যাক্স করি, মানে রিল্যাক্সে ঘুরি, রিল্যাক্সে খাই, রিল্যাক্সে মানে চান টান করি। তো আজকে ঘুম থেকে উঠেই উঠছি দেরি করে, তারপর ভিডিওটা একটু পোস্ট করলাম ফেসবুকে। ভিডিও পোস্ট করার পর দেন আজকে আমরা প্ল্যান হচ্ছে যে কুল খাবো, আর সাথে কিন্তু মার্শালে স্নান করবো। তাই আজকে আমরা যাবো হচ্ছে মার্শালে। এই যে পিছনে দেখতে পাচ্ছ মার্শাল চলতেছে, সেই মার্শালেই চান করব। আর আমরা কিন্তু কুল কিনে নিয়ে আসছি, মানে এগুলো কিন্তু যেটা টক নাই বেশি, একটু মানে হালকা টক, সেরকম কিন্তু কুল আমরা নিয়ে নিয়েছি। এই কুল নিয়ে কিন্তু আমরা সেই মার্শালে ওখানে যাব, মার্শালে ওখানে গিয়ে কিন্তু চান করব। আর এই হচ্ছে এখন কিন্তু গ্রামের মেন চারদিকে সবথেকে বেশি কাজ চলবে। এই ধান রোপণের সময় চলে আসছে, মার্শালে জল যাবে, সব ধান রোপণের জন্য সব জমি কিন্তু রেডি হচ্ছে। ধীরে ধীরে চারিদিকে কাজ চলছে। এদিকে সর্ষে কিন্তু আমাদের সর্ষে ক্ষেত থেকে যা এখন যার যার সর্ষে আছে সব হয়ে যাচ্ছে, কিছুদিন পর চলবে এগুলো আবার সর্ষে তোলার সময়। আজকের ব্লগ, আর যে ব্লগটা প্রথমে পোস্ট করলাম যেটা kul makha, মানে কুল মাখার ব্লগ, সেটা ভাই ইউটিউবে ভাই 1000 ভিউ হয়ে গেছে ভাই, 1000। মানে আমার কাছে এটা কাছে বিশাল, মানে বিশাল মানে বিশাল আমার কাছে। হয়তো ফেসবুকে আমি পোস্ট করলে 1000 চলে যায়, কিন্তু ইউটিউবে ভাই আমার যে জায়গায় আমার ভিউ যাচ্ছিলো 200 কি 170 মাত্র ভিউ যাচ্ছিলো। এইদিকে ভুট্টা ক্ষেত, ভুট্টা লাগাইছে, এই যে ভুট্টা ক্ষেত, আর এই জমিবাড়ির এই ড্রেন দিয়ে কিন্তু জল যায় সব ধীরে ধীরে এই মার্শাল দিয়ে কিন্তু আশপাশে যতগুলো জমি আছে সবগুলাই কিন্তু জল যাবে। মানে যতদিন ধরে ধান এখন লাগানো চলবে কন্টিনিউ কিন্তু এই মার্শালের জল দিয়ে কিন্তু চলতে থাকবে, তার জন্য আমাদের চান করার জন্য কোনো অসুবিধা নাই। ওই জন্য আমি রিল্যাক্সে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কারণ সারাদিন মার্শাল চলবে, সারাদিন চলবে, সারাদিন চলবে, রাত্রে চলবে। যারা যারা গ্রামে আছে তারা তারা জানোই। আজকে আবারও কুল নিয়ে আসলাম, আর আজকেও খাবো আমাদের সেই জায়গাতে চলে আসছি। আর আজকে আমরা kul makha খাবো না, মানে কুল জাস্ট নিয়ে আসলাম, লবণ দিয়ে খাবো। আর এটা লবণের রেসিপি দেবো। আর যে জায়গাতে আছি জায়গাটা দেখো কত সুন্দর, ফুল অ্যাস্থেটিক একদম ভাই। তো আমরা কুলগুলো ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর কুলটা নিয়ে নিচ্ছি। আর একটু হালকা করে লবণ লাগাবো, তারপর ভাই ঠিক আছে। আর লবণের রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন, সিম্পলের মধ্যে বেস্ট জিনিস।
এই লবণের রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, যে কোনো কুলের সাথে খেলে দারুণ লাগবে। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি আর সাদা লবণ নিয়েছি, আপনারা বিট লবণ ইউজ করতে পারেন। এটাকে পুরো শিলনোড়া একদম বেটে নিতে হবে সুন্দর করে, একদম মিহি যেন হয়ে যায় এক কথায়। আর তারপরে কিন্তু আপনারা বাড়িতে যে ঘরোয়া মানে ভাজা মশলা আছে বা কি বলে গরম মশলা, সেটা দিলেই কিন্তু একদম পুরো মশলাটা রেডি হয়ে যাবে। তখন আপনারা যে কোনো মানে কুল দিয়ে খান, যতই টক হোক না কুলটা, আপনারা সেই কুল দিয়ে একবার যদি ট্রাই করেন এই রেসিপিটা, কী বলবো একবারে ফিদা হয়ে যাবেন। তবে ট্রাই করতে ভুলবেন না এই আমার এই নতুন একটা রেসিপি, হয়তো আপনারা সচরাচর সবাই।
ঘরোয়া গরম মশলা দিয়ে দেন বাস, আর চাট মশলা ইউজ করতে পারেন। আমরা সিম্পল করেছি। চান করা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি বাড়ি। এই হচ্ছে সব ক্যামেরা, চার্জার, পাওয়ার ব্যাংক, ভাই একটা শ্যুট করার জন্য কত কিছু নিয়ে যেতে হচ্ছে। আর আমার ক্যামেরাতে এখন একটু একটা ব্যাটারির প্রবলেম হয়ে গেছে, যে কারণের জন্য ভিডিও শ্যুট করার সময় একটু পাওয়ার ব্যাংক নিয়ে যেতে হচ্ছে অ্যাজ এ ব্যাকআপ মানে জন্য আর কি। যদি বেশিক্ষণ ধরে ভিডিও শ্যুট করি তাহলে লাগে ভাই এগুলাতে, ভাই ক্যামেরাতে ঝামেলা, এটাই জ্বালা। দু তিনটে ব্যাটারি হলে বেস্ট হয়, তার জন্য একটা ব্যাটারি যেহেতু খারাপ হয়ে গেছে সেই জন্যই একটা পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরে বেড়াচ্ছি এখন।